আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। Roki Academy ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। hsc ict সংখ্যা পদ্ধতি রূপান্তর নিয়ে আজকে আলোচনা করব, লেকচার নাম্বার ফোর। তাহলে দেখো, এখানে দশমিক সংখ্যা থেকে আমি তিনটা সংখ্যা পদ্ধতি আজকে শেখাবো এই ভিডিওতে। দশমিক সংখ্যা পদ্ধতি থেকে binary এবং দশমিক দশমিক সংখ্যা পদ্ধতি থেকে octal এবং hexadecimal. তাহলে একটা পদ্ধতিতে আমরা সঠিকভাবে শিখি এবং তিনটা পদ্ধতি পারা সম্ভব, তিনটা পদ্ধতিতে কিভাবে রূপান্তর করে সেটা সম্ভব। আসলে এইগুলো ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে স্কিপ যদি করো একটু তাহলে কিন্তু বোঝা সম্ভব না, তখন বলবা যে ভাইয়া আমি বুঝিনি এই জায়গাটা। তাহলে এগুলো বলা যাবে না, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে Roki Academy ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা এবং যারা ফেসবুক থেকে দেখবা অবশ্যই ফলো দিবা। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তাহলে এখানে দেখো, দশমিক সংখ্যা পদ্ধতি থেকে আমরা binary তে প্রথমে শিখবো, তাহলে দশমিক সংখ্যা থেকে আবার octal এ, দশমিক থেকে আবার hexadecimal. আগে আমাদের জানতে হবে ভিত্তি, ভিত্তি সম্বন্ধে জানতে হবে। তাহলে দেখো দশমিক সংখ্যার ভিত্তি কত, octal এর কত, binary কত এবং hexadecimal সংখ্যার ভিত্তি কত, সেগুলো সম্বন্ধে আগে ক্লিয়ার হতে হবে। দেখো দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি কত আমরা এখানে দেখো শূন্য থেকে কত নয় পর্যন্ত, এখানে কয়টা অঙ্ক, শূন্য থেকে এক থেকে নয় এবং শূন্য একটা, তাহলে দশ, এটা হলো দশ, ক্লিয়ার। তা binary হচ্ছে শূন্য এবং এক, তাহলে হচ্ছে দুইটি অঙ্ক, এর ভিত্তি কত দুই, ক্লিয়ার। octal এ হচ্ছে শূন্য থেকে সাত, শূন্য থেকে, তাহলে এখানে এর ভিত্তি কত আট, এখানে আটটি অঙ্ক, এক থেকে সাত সাতটা আর হচ্ছে শূন্য একটা আটটা। hexadecimal এর ভিত্তি কত হবে তাহলে এখানে ষোলোটা অঙ্ক আছে, তাহলে ষোলোটা কি কি, জিরো থেকে নাইন, এ থেকে এফ, তাহলে এ কে দশ ধরা হয়, বি কে এগারো, সি কে বারো, এমন করে এফ পর্যন্ত ধরা হয়। তো এখানে আছে দশটা, এখানে আছে ছয়টা, ষোলোটা। তাহলে ভিত্তি সম্বন্ধে আমার জানা হলো, যেখানে ষোলো দেখবো তাহলে ভিত্তি যেখানে ষোলো থাকবে ভিত্তিটা এখানে সবসময় নিচে থাকে এরকম করে, ঠিক আছে। এটা দেখলে বুঝবো এটা দশমিকে আছে, এই যে দশ লেখা আছে এই জন্য। এটা কত আছে binary, কিন্তু সংখ্যাটা দেওয়া নেই, কিন্তু এটা থেকে এটা রূপান্তর করতে হবে। এখানে যেমন দশ লেখা আছে, এটা এই দেখে বুঝবো। আমি ভিত্তি সম্বন্ধে আর বেশি আলোচনা না করতে চাচ্ছি না। তাহলে এবার দেখো দশমিক, এই যে এটা একটা দশমিক সংখ্যা, কিভাবে বুঝবে ভিত্তি, তাহলে এটা এটা থেকে এটা কি করছে binary তে রূপান্তর, এটা বলে দিতে পারো দশমিক সংখ্যা থেকে binary সংখ্যায় রূপান্তর করো। তাহলে এই সংখ্যাটা আছে এখানে আছে দেখো, এখানে পূর্ণ সংখ্যা কত তেইশ, এবং এখানে এই পাশে আছে ভগ্নাংশ সংখ্যা কত, দশমিক সংখ্যা পদ্ধতিতে আছে ভগ্নাংশ কত পয়েন্ট ওয়ান টু ফাইভ। তাহলে এটা আমি কিভাবে, আগে আমি পূর্ণ সংখ্যাটা শিখাই দিচ্ছি, এটা শিখলে এটা পারবা, এই দুইটা অটোমেটিক হয়ে যাবে। তাহলে আমরা এই যে পূর্ণ সংখ্যাটা কি করব, দশমিক থেকে binary তে যখন নিব তাহলে তার ভিত্তি দিয়ে ভাগ করা ভাগ করা লাগবে। তাহলে যে পদ্ধতিতে যাব তার ভিত্তি দিয়ে ভাগ করা লাগবে। তো মনে রাখতে হবে এখানে দশমিক পদ্ধতির ভিত্তি কোথাও কাজে লাগে না। সংখ্যার এক যে এই যে হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর, এক পদ্ধতি থেকে আরেক পদ্ধতিতে যাওয়ার জন্য দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি কোথাও কাজে লাগে না, এটা মনে রাখতে হবে। তাহলে হচ্ছে দেখো আমরা কি করবো, এখানে হচ্ছে দশমিক সংখ্যা থেকে binary তে রূপান্তর করবো, binary ভিত্তি টু, তাহলে কি করলে দুই দিয়ে ভাগ করা লাগবে। তাহলে তেইশ আছে, দুই দিয়ে ভাগ করলে হচ্ছে কত হচ্ছে এগারো, এগারো দুগুণা বাইশ, তাহলে এক থাকে ভাগশেষ, ভাগশেষ ভাগশেষটা এই পাশে লিখতে হবে, ঠিক আছে। এরকম করে ভাগ করতে হবে। তাহলে এখানে এগারো আছে, দুই দিয়ে ভাগ করলে কত হয় পাঁচ দুগুণা দশ, আবার ভাগশেষ এখানে এক, তাহলে আবার দুই দিয়ে ভাগ করে পাঁচকে দুই দুগুণে চার, ভাগশেষ এক, আবার দুই এখানে আবার কি হচ্ছে দুই একে দুই, তাহলে হচ্ছে মিলে গেছে, তাহলে হচ্ছে ভাগশেষ শূন্য। এবার দেখো এই দুইয়ের থেকে এটা আছে ছোট, ছোট হইলে এখানে আছে এইটাই সব জায়গায় সব স্টুডেন্ট গুলো ভুল করে, যখন হচ্ছে দুইয়ের থেকে এখানে এক হয়ে গেছে ছোট হয়েছে, তখন আমি কি করবো এখানে দুই লিখে এখানে শূন্য দিই, শূন্য দিব, ভাগ যখন যাবে না এখানে শূন্য দিব, আর এই যে এখানে যে অঙ্কটা বা সংখ্যাটা থাকবে এটা পিছনে দিয়ে দিবা, শেষ, কাজ শেষ। যখন এখানে থেকে এটা ছোট হবে কি করব আমি দুই লিখে এই যে দুই দিয়ে তো ভাগ করতেছি, তো ভাগ যাচ্ছে না, এখানে শূন্য দিতে হবে, এই অঙ্কটা পিছনে চলে যাবে। এটা মনে রাখলে সবগুলো সম্ভব। তাহলে দেখো এটা আমার পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হলো তেইশের জন্য। যদি এটা কিছু না থাকতো, ধরো এখানে এটুক নাই, একশো তেইশ লেখাটা এখানে নাই পয়েন্টের উপর, তাহলে কি করতে হবে শুধু এটুকু অংশ করতে হবে, এটুকু অংশ বাদ। তাহলে এখানে এবার পয়েন্টের জন্য কি করতে হবে, পয়েন্টের কাছে একশো পঁচিশ আছে, সরি একশো পঁচিশ, একশো পঁচিশ। এবার পয়েন্টের জন্য এটা হচ্ছে আবার কি করতে হবে নিচ থেকে উপর দিকে লিখতে হবে, এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, তাহলে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ সংখ্যা, তাহলে কি হবে নিচ থেকে উপরের দিকে, তাহলে one zero one one one, তাহলে ওয়ান জিরো এখানে লিখছি তিনটা ওয়ান, এটা তেইশের কত, তেইশের binary. এটা একটা সহজ টেকনিক আছে, যদি binary পদ্ধতি দশমিক থেকে binary তে নিতে যাও তাহলে দেখো প্রথমে এক লিখবা, একের ডবল দুই, দুইয়ের ডবল চার, চারের ডবল আট, আটের ডবল ষোলো। এখন তোমরা প্রশ্ন করতে পারো আমি ষোলো পর্যন্ত কেন নিলাম, তাহলে এখানে দেখো এক, একের এখানে আমি তেইশ মিলাবো, তেইশ যতক্ষণ পর্যন্ত আসবে না, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত বিট বাড়াইতে হবে। একের ডাবল দুই, এই দুটো যোগ করলে তিন হয়, তাহলে আরো যাইতে হবে, তাহলে দুইয়ের ডাবল চার, তাহলে কি হলো চার দুই ছয় সাত হয়েছে, এখনো তেইশ আসেনি, তাহলে আবার চারের ডাবল আট, তাহলে এগুলো যোগ করলে আবার কত হয় আট চার বারো, তাহলে চোদ্দ পনেরো, পনেরো হয়েছে। তাহলে আমি আরেক বিট নিব, এটা এটা যোগ আট এর ডাবল ষোলো, তাহলে এবার অটোমেটিক তেইশ হয়ে গেছে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত হবে না তাহলে বিট নিতে থাকবে। এখন কোন এই সংখ্যাগুলো কোন কোন সংখ্যাগুলো যোগ করলে তেইশ হবে, তাহলে ওর নিচে নিচে ওয়ান দিতে হবে, যেই যেই সংখ্যাগুলো যোগ করে তেইশ হবে ওর নিচে ওয়ান দিতে হবে। তাহলে দেখো আমি ষোলো নিলাম, ষোলোর নিচে আমি ওয়ান দিলাম, আর বাকি কত আছে ষোলো, আর আমি চার নিলাম, আট নিলে তো বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমি এখানে চার নিলাম, চারের নিচে ওয়ান দিব, ষোলো চারে বিশ হইলো, আর তিন লাগে, তাহলে দুই নিবো আর এক নিবো, তাহলে এগুলোর নিচে ওয়ান দিতে দিয়ে দিতে হবে।
আর যেটা লাগেনি এটা শূন্য। তাহলে দেখো এই পদ্ধতিতে আমি দশমিক থেকে binary তে রূপান্তর করে ফেললাম। তেইশের binary কত? ওয়ান জিরো তিনটা, তাহলে ওয়ান জিরো তিনটা ওয়ান, ঠিক আছে। যদি ওটা কঠিন মনে হয় তাহলে এইভাবে তোমরা করতে পারো, এটা হচ্ছে শর্টকাট নৈবিত্তিকের জন্য। তাহলে দেখো মোস্ট সিগনিফিক্যান্ট বিট নিচ থেকে উপর দিকে নিতে হবে। তাহলে এই অংশটা যদি বুঝে থাকো এটা পারবা। তাহলে এটার বিপরীত এটা মনে রাখবা, এটার বিপরীত এটা, এটা যদি ভাগ করে এটা গুণ করবো, এটা যদি নিচ থেকে উপর দিকে নেই তাহলে এটা উপর থেকে নিচের দিকে নিতে হবে। এখন দেখো এটা আমি একটু বুঝাই দিই কিভাবে করবে। এই যে দশমিক যেটা হচ্ছে ভগ্নাংশ অংশটা এখানে লিখবা, এই যে দশমিক দিয়ে ওয়ান টু ফাইভ লিখলাম। একে এখন কত দিয়ে গুণ করে এটা ভাগ করছি, এটা গুণ করতে হবে দুই দিয়েই। যে পদ্ধতিতে যাবো তার বেস দিয়ে, এখানে দশ কখনো কাজে লাগবে না, কোথাও কোনো পদ্ধতিতে লাগে না ভিত্তি। তাহলে দেখো দুই দিয়ে গুণ করলে কত হবে শূন্য দশমিক টু ফাইভ জিরো। পূর্ণ সংখ্যাটা এই পাশে লিখবো। এটা তুমি হচ্ছে ক্যালকুলেটর চাপ দিবা, তোমরা চাপ দিয়ে কি করবো এখানে পয়েন্ট লিখবো, পয়েন্ট ওয়ান টু ফাইভ গুণ টু, গুণ দিলে তার অ্যান্সার চলে আসবে zero point two five zero. তাহলে এই যে এটা পূর্ণ সংখ্যা জিরোটা, তাহলে এটা পূর্ণ সংখ্যার দিকে লিখতে হবে এখানে, আর পয়েন্টের পয়েন্টের পরেরটা এই পাশে লিখতে হবে। আবার দুই দিয়ে গুণ করতে হবে, আবার গুণ করলে হবে zero point five zero zero আসবে, ঠিক আছে। এরকম করে গুণ করতে থাকতে হবে, গুণ করতে করতে সর্বোচ্চ চার থেকে পাঁচবার করলে হয়ে যায়। তাহলে এটা গুণ করার পর one point zero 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 আছে, এখানে তো জিরো জিরো আসে গেছে, এখানে তো দুই দিয়ে গুণ করে আর লাভ নেই, জিরোই আসবে। তাহলে এখানে শেষ। তাহলে আমি এই সংখ্যাটা আমি কি করব, এটা উপর থেকে নিব, ঠিক আছে। তাহলে এটা কি হবে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, ঠিক আছে। এটা হচ্ছে মোস্ট এম এস বি, আর এটা এল এস বি মানে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তাহলে এটা কি করতে হবে, এটা ভাগ করতে হবে দুই দিয়ে, এটা দুই দিয়ে গুণ করতে হবে, পূর্ণ সংখ্যাটা এই পাশে লিখতে হবে। তাহলে এটা হচ্ছে জিরো জিরো ওয়ান, তাহলে হচ্ছে পয়েন্ট ওয়ান টু ফাইভ, এটা দশমিকে আছে, এটার binary মান কত পয়েন্ট জিরো জিরো ওয়ান। তো এই দুইটা এখন হচ্ছে একসাথে আছে যেহেতু, তো এটা এটার binary টা এখানে লিখছি, একটু এখানে নিয়ে আসছি, আর এটা এখানে নিয়ে এখানে লিখে দিচ্ছি। আলাদা থাকলে এটা লাগতো না। তাহলে একই পদ্ধতিতে দেখো এখানে আছে কত নিরানব্বই, ঠিক আছে, পয়েন্টের পর আছে কত পয়েন্ট একশো পাঁচ, মানে পয়েন্টের পর তো ভেঙে ভেঙে বলতে হয়। এখন দেখো এটা আছে দশমিকে, এখানে ভিত্তি দেখে বসবো আমি দশমিকে আসি কিভাবে, আমি বলে দিয়েছি এখানে ভিত্তি দেখে দশমিক। এবার নিতে বলছে কি octal, তা যে আমি বলে দিয়েছি যে দশমিক থেকে যে কোনো পদ্ধতিতে যাবা, যে পদ্ধতিতে যাব তার ভিত্তি দিয়ে কি করতে হবে, ভিত্তি দিয়ে ভাগ, এখানে আট দিয়ে ভাগ করতে হবে। আর এই দশমিক এই যেটা আছে ভগ্নাংশ সংখ্যাটা আট দিয়ে গুণ করতে হবে, এটুক ভাগ এটা গুণ, এটা উপর, এটা নিচ থেকে উপরের দিকে নিতে হবে, এটা উপর থেকে নিতে নিচের দিকে নিতে হবে। আমি তীর চিহ্ন দিয়ে দেখাই দিছি। দেখো এবার octal সংখ্যা পদ্ধতিতে কি করে আট দিয়ে ভাগ করলে কি হয়, আট বারো ছিয়ানব্বই, আবার থাকে তিন, ভাগশেষটা আমি এখানে লিখবো।
আবার এটা আট দিয়ে ভাগ করো, আট একে আট, তাহলে ইয়ে বাকি হাত ইয়ে থাকে কত, ভাগশেষ থাকে কত চার। তাহলে এখানে দেখো আটের থেকে ছোট হয়ে গেছে, এখানে ভাগ যাচ্ছে না, ভাগ না গেলে আমি বলে দিয়েছি কি করতে হবে, এখানে জিরো দিতে হবে এবং এইখানে যেই সংখ্যাটা থাকবে এটা পিছনের দিকে দিতে হবে। তাহলে এখানে জিরো আসে গেলে শেষ। তাহলে আমি এটা কি করবো, নিচ থেকে উপরের দিকে নিব, তাহলে এক চার তিন, তাহলে নিরানব্বই হচ্ছে octal. তাহলে দেখো এটা হলো পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা গেল। এবার হচ্ছে ভগ্নাংশ অঙ্কটা, এখানে আছে কত একশো পাঁচের আমরা করবো, তাহলে এখানে পয়েন্ট ওয়ান জিরো ফাইভ, এটা আট দিয়ে গুণ করতে হবে, এটা ভাগ করলে এটা গুণ, এটা নিচ থেকে উপরের দিকে গেলে, আর হচ্ছে ওইটা আছে কি উপর থেকে নিচের দিকে আসতে হবে। তো হচ্ছে দেখো এখানে গুণ করলে আট, আট দিয়ে গুণ করলে কত হয় শূন্য দশমিক আট চার শূন্য, এরকম করে গুণ করতে হবে এবং পূর্ণ সংখ্যাটা এই পাশে লিখতে হবে। আবার আট দিয়ে গুণ করতে হবে, পূর্ণ সংখ্যাটা এই পাশে আর ভগ্নাংশটা এই পাশে লিখতে হবে। যেহেতু আমি এখানে আরো চলতেছে, তাহলে আমি তিনবার করছি, আরো করলে করতে পারো, তিন থেকে চারবার করলে হয়ে যায়। এখানে কি ডট ডট দিয়ে দিব, মানে আরো করা যাবে, এই যে জন্য আমি ডট ডট দিয়েছি, তো এটার জন্য একশো তেতাল্লিশ পাইছি, পয়েন্টের পর এটা এখানে বসাই দিচ্ছি, octal হয়েছে। এবার হেক্সাতে hexadecimal কিভাবে করতে হবে একই নিয়মে। তাহলে আমি কি এবার hexadecimal যাবো, মানে ষোলো দিয়ে ভিত্তি দিয়ে এটা ভাগ করবো, আর ইয়ে আচ্ছা ভগ্নাংশের অংশটা আবার কি করবো গুণ করবো। তাহলে দেখো এখানে কত আছে একশো তেইশ, একশো তেইশ কি করবো ষোলো দিয়ে ভাগ করো, করছি ভাগ, এটা ভাগশেষটা এই পাশে লিখছি এগারো, আবার এখানে ছোট হয়ে গেছে ষোলো দিয়ে ভাগ যায় না, তো ষোলো দিয়ে ভাগ না গেলে আমি বলছি যে কোনো সংখ্যা পদ্ধতিতে ভাগ না গেলে শূন্য দিতে হবে, এখানে যে সংখ্যাটা থাকবে এটা পিছনের দিকে দিয়ে দিতে হবে, জাস্ট এটা এখানে চলে আসবে। তাহলে এটা কি করছে আমি নিচ থেকে উপরের দিকে লিখতে হবে, মোস্ট সিগনিফিক্যান্ট বিট, সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিট এটা, এটা তাই এই জন্য নিচ থেকে উপরের দিকে লিখতে হবে সাত। এখানে এগারো আমি কেন লিখি নাই, আমি বলে দিচ্ছি এখানে হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত দশটা অঙ্ক, এ থেকে এফ, এ কে দশ ধরা হয় আর দশ আর বি কে এগারো, তাহলে এখানে এগারো হচ্ছে, তাহলে বি মানে এগারো, তাহলে এখানে এগারোর জায়গায় এখানে বি লিখতে হবে, এটা গেল। তাহলে এই যে দশমিক এখানে যে ভগ্নাংশ যে অংশটা আছে এটা এই পাশে করছি, এটা ষোলো দিয়ে গুণ করতে হবে। আর এখানে গুণ করার পর আমি তো শিখিয়ে দিয়েছি যে পূর্ণ সংখ্যাটা এই পাশে লিখতে হবে আর বাকিটা এই পাশে, আবার ষোলো দিয়ে গুণ করতে হবে, ভিত্তি ষোলো যেহেতু, আবার এরকম ষোলো দিয়ে গুণ করতে হবে। এবার তিন চারবার তিনবার গুণ করছি এবং এখানে দেখো এটা কি করতে হবে উপর থেকে নিচের দিকে, এটা এটা যদি ভাগ করে এটা গুণ করতে হবে, এটা যদি নিচ থেকে উপরের দিকে নেই চারটা জিনিস এখানে মাত্র, এটা হচ্ছে এটা ভাগ করতে হবে, কি করতে হবে পূর্ণ সংখ্যাটা ভাগ, আর হচ্ছে ভগ্নাংশটা গুণ, এটা হচ্ছে কি করতে হবে নিচ থেকে উপরের দিকে নিতে হবে সংখ্যাগুলো, আর এটা হচ্ছে উপর থেকে নিচে, মানে উল্টা, মানে বিপরীত কাজ করলে হয়ে গেল। তাহলে এখানে দেখো আমি কি করবো উপর থেকে নিচে, মানে বি এখানে হচ্ছে দেখো দশ, দশ মানে আমি কি জানি এ, তাহলে দশ মানে এ নিছি, এবং বি এখানে হচ্ছে বি মানে হচ্ছে এগারো আর সি মানে হচ্ছে বারো, তাহলে এখানে এখানে সি এখানে সি, তাহলে এ সি সি মানে হচ্ছে এই যে ডট ডট দিয়ে দিছি, ঠিক আছে। তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এবং যারা ফেসবুক থেকে দেখবা তারা অবশ্যই ফলো দিবা। আমি দুই জায়গায় আপলোড করি ভিডিও, এই জন্য একই ভিডিও আমি দুই জায়গায় আপলোড করি। যে যেখান থেকে দেখো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। এবং সাবস্ক্রাইব করে রাখার একটি সুবিধা হলো কি, সবার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে, তা খুঁজতে হবে না আর কি। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।